আমি ফ্রিজ থেকে সব কিছু নিয়ে নিলাম। আমি রান্নার প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। আমি এভাবে বক্সে সব কিছু রেখে দিই। এখানে মাংস রেখেছি, সবজি, কাঁচামরিচ, পেঁপে, এখানে আদা রসুনের পেস্ট, চিংড়ি মাছ। আর আমি যেটা বানিয়েছিলাম ওটা রোদে রেখেছি। আমার বারান্দায় প্রচুর রোদ আসে, তাই আমি ঘি দিয়েছিলাম, ঘিটা গলানোর জন্য রোদে রেখে দিয়েছি। আমি একই সাথে তিনটা রান্নার প্রিপারেশন নিচ্ছি। আমি একই সাথে তিনটা রান্নার প্রিপারেশন নিচ্ছি সব কিছু মাখানোর জন্য। তেলের বোতলটা খুব হচ্ছে আমার স্যুপের প্রিপারেশন, তাই এক টুকরো আদা। এই যে টোটাল প্রিপারেশন আমার। তো করলাটা রেডি করার জন্য আমি একবার একটু তেলও দিয়ে দিচ্ছি। করলাটা মাখিয়ে একটু সাইডে রেখে দেই।
তো আমি এটা মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি, পরে রান্না করব।
চুলোটা ধরিয়ে দিলাম মশলা কষানোর জন্য। স্যুপ করার জন্য মাংস সিলেক্ট করতেছি। তো এটা হচ্ছে আমার স্যুপ করার মাংস। রোদের জন্য অন্ধকার দেখা যায়। খুব সাথে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিই স্টকটা রেডি হওয়ার জন্য। আর এদিকে মশলা, পেঁপে দিয়ে দিলাম, মাংস। আর আমি এটাকে ঢেকে রান্না করতে থাকি। হাঁসের ডিমও ফ্রিজে কেমন শুকিয়ে গেছে, বুঝলাম না ব্যাপারটা। আর যে সবজিগুলো দিব আমি স্যুপের ভিতরে, আর ডিম আর কোয়েলের ডিম। আমি এখন এটা খাচ্ছি। আমার বেবির এখনো, তো আমি একটু রুমে চলে আসলাম।